এই বাড়ির উপর থেকে জল জন্দ্র একটা মানুষ হাওয়া হয়ে গেলে তুই খোঁজ খবর রাখবি হ্যাঁ তো তোর কাজটা কি একটা মাত্র ব্যাটার মধ্যে তার দেখে রাখব না এই তোর বউ কি দুধের সাল যে তারা চোখে চোখে রাখতে হবে মনে কয় আশেপাশে গেছে কোনোখানে চলে আসবিনি তো তুই এত অস্থির হচ্ছু কে অস্থির যে কে হয় সেটা তুই কেমন করে বুঝবো কোনে যে কার কাছে কি শুনে ফেলা বেটি উল্টো পাল্টা তখন তখন কি হবেনি হুম উল্টো পাল্টা কাম করবে সময় মনে থাকে না তাই না এই তুই কতদিন আর এই সব কথা ঢাইকে রেখে পারবু শুনি পুরো সকলে হইছো আমার সত্যি বুঝিস আমার ভালো তোকে কারো ভালো তোকে দেখ দিছে না ফুর্তিসটা তুমি কইয়া লাগছ কিছু মনে করিও না অসুবিধা নাই ভাবিরে তুমি করে কোন যায় আসলে তুমি অনেক বুঝদার ভাবি তোমার মতন ভাবি পাওয়া আসলে কপালের ব্যাপার বুঝছো আমনা আরজন কি গুণ কইতে চাইছিলে ও হাই কইতে তো চাইছিলাম তোমার লে একটা স্বপ্ন দেখছি তাই এখন বাস্তবেও কিন্তু মোরা সেই স্বপ্নের জায়গায় বই দিয়েছি ভাবতে আসছিলাম যে মুই কি এখনো স্বপ্ন দেখতে আসি আমি একটা চিমটি দাও দি খুব ফাইন করে কথা হ্যাঁ আমার কথা শুনতে আমার তো বালাই লাগে কথা যদি সত্য হয় এটা রিকোয়েস্ট করি তুমি আমার তুমি করে কও সে তুমি করেই বললাম ওন তুমি আরে যেসব কথা কইতে চাইছিলা এসব কথা ক অথি কথা তো মেলাই কইতে চাই ফুরু কিন্তু বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্যি সত্যি বাস্তবে হয় তাহলে কোর মানে কি খালি শাশসিন শাশসিন করকিল্লাই কি ছিল তোমার বাইকে তোমারে গوروকারা চাকু দি দড়াইছিলুনি কি হ লে নুনু ভাই দৰাইছ নি না হা কি আছে কে কাৰে দৰাম কওঁ কাৰে দৰাম কও তুমি কি জানতে চা কও দেলৰ মধ্যে যত কথা আছে যত কথা বেগ তোমাৰে কওঁ ক তুমি কি জানতে চা কও এ মা এই বাৰীৰ ওপৰে কিয় নাকি

বাড়ির মধ্যে একা একা বসে থাকবে ভালো লাগে আচ্ছা তোমাকে সুন্দর মাইয়া গুলো কি হয়েছে তোমাকে কপালের জোটে খালি একটা করে বুড়া না ওই গহরের কথা কইলাম ভালোবাসলাম মুই বিয়া করলো আর একটা বুড়া খাটা সুটকা দেখো ভাই তুমি কিন্তু আর ব্যাটারে বুড়া কই গালি দিচ্ছ আমি কিন্তু ওই প্রেমেই তোমার একটা কথা কই কিছু মনে করি না তুমি দেখতে যে একটা সুন্দরী হও

একদিন এই ব্যাগ কথা কইয়ে দেই আর তুমি মোর না আহ হনো আজ যেটু কইছি এটু সোনা শোনা করে বুকের মধ্যে বুঝাই যা হোক এমন বাড়ি যাও তোমার বুড়া স্বামী অস্থির হয়ে গেছে আর আমি স্বপ্নের শেষ সিন ঘটার আগে এনতে পারি যাও বাড়ি যাও কথা কিন্তু ফলটাই হালাইলা আচ্ছা ঠিক আছে আইস কও নাই কিন্তু বেশ পার ঘটনা একদিন তোমারে কোনে লাগবে এ আমি কইয়া রাখলাম মইতো কণ লৈ গৈ এক পাই খাৰাক খালি কটা দিন যাই দাও তোমাৰ আগে বান্দা মাৰি হবি